পিঠা শুধুমাত্র একটি খাবার বা নাম নয়, এটি বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যের গুরুত্বপূর্ণ একটি অংশ। বাঙালির হাজার বছরের ঐতিহ্যবাহী সংস্কৃতির সঙ্গে মিশে আছে এই পিঠা। বাঙালির লোক ইতিহাস ও ঐতিহ্যে পিঠাপুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বহুকাল ধরে। তাই মুখরোচক খাবার হিসেবে পিঠার স্বাদ গ্রহণ ও জনসম্মুখে একে আরও পরিচিত করে তুলতে শহর বা গ্রামে বিভিন্ন স্থানে শীতকে ঘিরে আয়োজন করা হয় পিঠা উৎসবের। তারই ধারাবাহিকতায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও জাতীয় পিঠা উৎসব পরিষদ এর যৌথ আয়োজনে আয়োজন করা হয় অষ্টম জাতীয় পিঠা উৎসব ২০২৫ এর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। রাইট now আমি আছি ঢাকা শিল্পকলা একাডেমিতে, চলছে অষ্টম জাতীয় পিঠা উৎসবের। তো আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, এই পিঠা উৎসবটি ফেব্রুয়ারির ৮ তারিখ পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে। এখানে এন্ট্রি ফি নেই, প্রবেশের কোনো মূল্য নেই এই জায়গায়। আপনারা আপনাদের পরিবার, ফ্যামিলি এবং আত্মীয় স্বজনদের নিয়ে এখানে আসতে পারেন। আর যেহেতু এটি ৮ তারিখ পর্যন্ত চলবে, তো শীতের এই শেষ সময়ে আপনারা অবশ্যই পিঠার ঘ্রাণটা নিতে ভুলবেন না। এবং এখানে বাহারি রকমের পিঠার সমাহার রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি পিঠা ট্রাই করতে পারেন। সো চলুন ভিতরে যাওয়া যাক এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
এই পিঠা উৎসবকে কেন্দ্র করে মেলা প্রাঙ্গণ এবং তার আশেপাশের এরিয়া বেশ সুন্দর এবং পরিপাটি করে সাজানো হয়। পাশাপাশি বিভিন্ন স্টলগুলো দেখতে বেশ আকর্ষণীয় লাগছিল। এছাড়া সাপ্তাহিক ছুটির দিন হওয়াতে দর্শক প্রেমীদের আনাগোনাও বেশ চোখে পড়ার মতো ছিল, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়া এই পিঠা উৎসবে ৭০টির বেশি স্টল রয়েছে, যেখানে আপনারা ২০০ রকমের বা তার বেশি পিঠার সমাহার আপনারা দেখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাটিসাপটা পিঠা। আমরা এই পিঠা উৎসবে প্রথমে পাটিসাপটা পিঠাটি ট্রাই করি, যেটা খেতে মোটামুটি ভালোই ছিল, দাম পড়েছিল মাত্র ৫০ টাকা। এরপর আমরা চলে যাই অন্য একটি স্টলে এবং এইখানে গরম গরম পাকোড়া ভাজা হচ্ছিল এবং প্রতি প্লেট পাকোড়া ৫০ টাকা করে নিয়েছিল এবং আমরা এক প্লেট অর্ডার করে দিই এবং খেতে বেশ ভালোই ছিল। গরম গরম মুচমুচে পাকোড়া দেখতেও যেমন ভালো লাগছিল, তেমনি খেতেও বেশ সুস্বাদু ছিল।
এরপর আমরা চলে যাই পাহাড়িদের একটি স্টলে। এই মেলায় পাহাড়িদের একটি স্টল ছিল এবং এখান থেকে আমরা পাহাড়িদের জনপ্রিয় খাবার মুন্ডি অর্ডার করে দিই, যেটা প্রাইস ছিল 100 টাকা করে। খেতে এবারে ভালোই ছিল। এছাড়া এই পিঠা উৎসবে বেশ হরেক রকমের পিঠার সমাহার ছিল। দুধ চিতই থেকে শুরু করে নর্মাল চিতই, ভাপা, ইলিশ পিঠা, ডিম চিতই, মালপোয়া, তেলে ভাজা পিঠা, খেজুর গুড়ের পিঠা, এছাড়া চিতই, ভাপা, নর্মাল সহ আরো অনেক রকমের পিঠার সমাহার ছিল এবং খেতে বেশ ভালোই ছিল। এবং আপনারা যারা যাবেন অবশ্যই চেষ্টা করবেন পিঠা খাওয়ার জন্য। I hope আপনাদের অনেক ভালো লাগবে। এছাড়া এই মেলাটি 8ই ফেব্রুয়ারি পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে, দুপুর 3টা থেকে রাত 9টা পর্যন্ত। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাওয়ার জন্য। এবং এইখানে অনেক রকমের পিঠার সমাহার ছিল, যেগুলো হয়তো আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। এবং এই পিঠাগুলো দেখতে যেমন বেশ লোভনীয় ছিল, তেমনি খেতেও বেশ মজাদার ছিল। ঠিক আমরা এরপর অন্য একটি স্টলে চলে যাই, যেখানে ছাপড়ি পিঠা পাওয়া যাচ্ছিল এবং এই পিঠাগুলো ভর্তা দিয়ে খেতে বেশ সুস্বাদু লাগছিল। এই দোকানে এই ছাপড়ি পিঠার পাশাপাশি বিভিন্ন রকমের ভর্তার আইটেমও ছিল। 15 থেকে 20 রকমের ভর্তার আইটেম দিয়ে এই পিঠাগুলো খেতে বেশ ভালো লাগছিল এবং আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবং এর পাশাপাশি এখানে হাঁসের লাল ভুনা পাওয়া যাচ্ছিল, যা দেখতে বেশ লোভনীয় লাগছিল। এছাড়া এবারে পিঠা উৎসবে ঢাকা, বিক্রমপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, সিলেট, নোয়াখালী, বরিশাল এসব অঞ্চল থেকে হরেক রকমের পিঠার দোকান আপনারা তো পেয়ে যাবেনই। পাশাপাশি এখানে হরেক রকম বাহারি পিঠার সমাহারও আপনারা পেয়ে যাবেন। এছাড়া এই পিঠা উৎসবে পিঠার পাশাপাশি আপনারা অনেক ডেজার্ট আইটেম পেয়ে যাবেন। চকোবার থেকে শুরু করে বিভিন্ন ফিরনি, পায়েস, দই এই আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা। এছাড়া মেলায় আগত দর্শনার্থীর জন্য আপনারা সন্ধ্যার পর থেকে শিল্পকলা একাডেমি কর্তৃক আয়োজিত বিভিন্ন মঞ্চ অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা দেখতে পারবেন, যেখানে গানের পাশাপাশি বিভিন্ন মঞ্চ উপস্থাপনা, নাটক, কবিতা আবৃত্তি এগুলো আয়োজন করা হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক মানুষ সেই বিনোদন উপভোগ করছে। তো সবাই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।